সোমবার রোমান স্ক্রিপ্টে প্রশ্নপত্র ও পাঠ্যপুস্তক করার দাবি নিয়ে কংগ্রেস ভবনের সামনে থেকে এক র্যালির মধ্য দিয়ে শিক্ষা দপ্তরে ডেপুটেশন প্রদান করেন। ত্রিপুরা আদিবাসী কংগ্রেস কমিটির চেয়ারম্যান সত্যগোপাল জমাতিয়া বলেন, কিছুদিন আগে ভাষা কমিশন একটি সিদ্ধান্ত নেয় বাংলা স্ক্রিপ্টে এবং দেবনাগরী স্ক্রিপ্টে পাঠ্য বই ও প্রশ্নপত্র তৈরি করা হবে। তাই ককবরক রোমান স্ক্রিপ্টেও যাতে পাঠ্য বই ও প্রশ্নপত্র তৈরি করা হয়, দীর্ঘদিনের এই দাবি নিয়ে শিক্ষা ভবনে আজ ডেপুটেশন প্রদান করা হয় বলে জানালেন আদিবাসী কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক।
ত্রিপুরা আদিবাসী কংগ্রেস কমিটি বাই কবকজাক তিনি ডেপুটেশন আর ডেপুটেশন কিছুদিন সেখান অর সংনুখা ভাষা কমিশন বড় কাইসা সিদ্ধান্ত রাখা বাংলা হরফ বাই তাই দেবনাগরিক হরফ বাই পাঠ্য বই খাইনাই প্রশ্নপত্র খাইনাই আবনো প্রতিবাদ খাইয়ে যাতে রোমান স্ক্রিপ্ট বাই উংথুন আবনি বাগৈনো जों তিনি শিক্ষা ভবন থাঙै ডেপুটেশন होनाय এবং আবনি সিগাং চিনি সুদীপ বাবু এমএলএ বিধানসভা এবং ফাতারো অ ককবরকনো রোমান স্ক্রিপ্ট বাই খাইনানি বাগৈ সুইকা এবং পাশাপাশি কিছুদিন আগে ব কাইসা চিঠি রেখা রোমান স্ক্রিপ্ট বাই ককবরকনো সুইনানি বাগৈ। যতন হামবাই जों তাবো থানায় শিক্ষা ভবন।